হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে থাম্বনেল দিয়ে কিন্তু বুঝতে পারছেন গড়াই বাসে কিন্তু রিলিজ ডেট নিয়ে কিন্তু আলোচনা হবে। আর এই গড়াই বাস কিন্তু এখন এটা ফাইনাল কনভার্ট, হয়তো আরেকটা ভার্সন আপডেট হতে পারে, সেটা তো পরবর্তীতে দেওয়া হবে। আর এই বাস আজকে কি কি থাকছে এবং কবে এটা রিলিজ করা হবে সেই বিষয়ে আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে, এবং কোন চ্যানেল থেকে রিলিজ হবে সেটাও আপনাদেরকে বলে দেবো। সবাই ভিডিওর সাথে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড সব কিছু বিস্তারিত বলে দেবো। তো আমরা প্রথমে যদি গাড়ির ফ্রন্টটা দেখি, গাড়ির ফ্রন্টটা কিন্তু একদম ক্লিয়ার, মানে এইচডি ভাবে দেখতে পাচ্ছেন যেটা আর কি, একদম এ টু জেড বাস্তবের সাথে কিন্তু মিলিয়ে কিন্তু বানানো হয়েছে। তো এই যে এটা হচ্ছে গাড়ির ফ্রন্ট। এখন আমরা যদি এখানে যাই, এখানে যে গাড়ির যে চাকাটা দেখেন, চাকাটা কিন্তু অরিজিনাল, এবং গাড়ির যে পিছনের যে চাকাটা আছে সেটাও কিন্তু দেখতেছেন কিন্তু একদম অরিজিনাল কিন্তু চাকা দেওয়া হয়েছে। এবং এটা কিন্তু কুষ্টিয়ার গাড়ি, যেটা হচ্ছে কুষ্টিয়াতে তো লোকাল মনে হতে পারে, তবে এদের বহরের সবগুলো কিন্তু ওয়ান জে। তারপরে আমরা চলে যাব এই গাড়ির ব্যাক ফ্রন্টে, সরি ব্যাক সাইডে। তো এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখছেন কতটুকু রিয়েলিস্টিকভাবে কাজ করা হয়েছে। এটা কিন্তু ইটিএস টু থেকে সরাসরি কিন্তু এটা আমি মডেলটা বাস ইটে অথর সহ নিয়ে নিছি, যেটা আর কি বাস ইটে আমি প্রথমে অথর ছিলাম, এখন এটা অথর শেয়ার করা হয়েছে এ আশিকুর রহমান এস এর কাছে। এটা হচ্ছে গাড়ির আউটসাইড। তো এটা হচ্ছে গাড়ির আউটসাইড, এবং গাড়িতে কিন্তু একটি কেরিয়ার আছে। কেরিয়ারে কিন্তু মাল টাল দেওয়া হয় না, কারণ এটা এমবি বেশি হবে এর জন্য। আর এই যে গাড়ি কিন্তু দেখেন নর্মাল কিন্তু একটা ইন্টেরিয়রও কিন্তু এখানে দেওয়া আছে, মানে রিয়েল লাইফে যেরকম। তারপরে যদি জানি এখানে দেখেন গাড়ির ছবি, এখানে একটা মিনার ছবি দেওয়া আছে, এই পাশে একটা আরবিতে নাম দেওয়া আছে। তো এই যে দেখেন এই যে গাড়ির হেল্পারের উপরে কিন্তু দেখেন এই যে মিনার দেওয়া আছে। তো এটা হচ্ছে গড়াই, যেটা জ্যোতি স্পেশাল বা গড়াই রূপসা, অনেকে যে নামে বলে আর কি। আর এটা যে সাইডে দেখেন গড়াইয়ের যে অরিজিনাল বাসগুলা, সুপ্রিয়া মোটরস, এখানে সব কিছু কিন্তু অটোমেটিক কিন্তু এখানে কিন্তু দেখেন সব কিন্তু অ্যাড করা আছে। তবে এখানে একটা সমস্যা হচ্ছে, এখানে প্রথম দরজাটা খুলবে, দুই নাম্বার যে দরজাটা, যেটা যেখানে একটা দরজা আছে, এই দরজাটা কিন্তু খুলবে না, কারণ ইটিএস টু তো এই সিস্টেমটা করা হয় নাই। তবে ইটিএস টুতে আপডেট আসলে আমাদের এখানেও কিন্তু আপডেটটা আসবে। তো এখন আমরা চলে যাব গাড়ির ভিতরে। তো গাড়ির ভিতরে এই যে দেখেন গাড়ির যে দেখেন এই যে দরজার পাশে যে উঠা যে সিঁড়িগুলো আছে সেগুলো একটু লক্ষ্য করলে দেখবেন কতটুকু রিয়েলিস্টিকভাবে এটা কাজ করা হয়েছে, এবং গাড়ির সিটগুলোও একদম অরিজিনাল রিয়েলিস্টিক যে সিটটা সেটাই দেওয়া হয়েছে, এবং রিয়েল লাইফে যা আছে সেটাই। এবং ড্যাশবোর্ডটা আমি দেখাবো আপনাদেরকে। এখন আমরা চলে যাবো গাড়ির ভিতরে। গাড়ির ভিতরে এটা হচ্ছে ড্যাশবোর্ড। তো এই দেখেন ড্যাশবোর্ডটা কিন্তু একদম, এটা দেখতে পাচ্ছেন, মানে ড্যাশবোর্ডের যে সুইচগুলো আছে সবগুলোর মধ্যে কিন্তু বাতি জ্বলতেছে, এবং এখানে কিন্তু ওই যে সাউন্ড বক্সের সিস্টেম দেওয়া আছে। মানে ড্যাশবোর্ডটা কিন্তু ধরতে গেলে অনেক সুন্দর, মানে এরকম লোকাল বাস, মানে লোকাল বাস হলে কি হবে, তাদের কিন্তু প্রোডাকশন কিন্তু সব একশোতে একশো।
আমি যতদূর শুনছি এটা নাকি তারা লোকাল সার্ভিস দেয়, সব ধরনের, কারণ যেহেতু ছাদে মাল রাখার অপশন আছে এর জন্য তাহলে বোঝা যায় যে গাড়িটা কীরকম সার্ভিস দেয়। তো লোকাল সার্ভিস হলেও তবে এনাদের মালগুলা কিন্তু অরিজিনাল এবং এরা কিন্তু অনেক ভালো পরিমাণে কিন্তু মানে নাম করা গাড়ি মানে কুষ্টিয়াতে, এবং তাদের কিন্তু গাড়ি স্পিডও কিন্তু অনেক ভালো। তো এটা হচ্ছে গাড়ির ড্যাশবোর্ড, এটা গাড়ির ড্যাশবোর্ড। আর এখানে ড্যাশবোর্ড আরেকটা জিনিস লক্ষ্য করেন, ড্যাশবোর্ডে আমি যদি ইন্ডিকেটার লাইট দিই, এই যে দেখেন ইমার্জেন্সি লাইট দিচ্ছি, ড্যাশবোর্ডে কিন্তু বাতি জ্বলতেছে। যদি আমি ডিপার দিই তো ড্যাশবোর্ডে কিন্তু দেখেন ওইখানে কিন্তু সমস্ত বাতি জ্বলবে, এবং আমি যে কোনো জায়গায় দিই। তারপরে যে হেডলাইট জ্বালালে হেডলাইট অপশনে, মানে ড্যাশবোর্ডের ভিতরে যে আপনার একটা লাইটগুলো থাকে যে কোন লাইটটা জ্বলতেছে না জ্বলতেছে, কারণ সামনে যদি আপনার লাইট জ্বলে থাকে আপনি বুঝবেন কেমনে, সেটা কিন্তু ড্যাশবোর্ডে কিন্তু দেওয়া থাকে। অনেক মোডে কিন্তু এই সিস্টেমগুলো দেওয়া থাকে না, মানে এই ড্যাশবোর্ডের যে অপশনগুলো আছে সেগুলো সবগুলো কাজ করে না। ওই স্পিড মিটার, তেলের, তারপরে গিয়ার শিফটের মিটার, এগুলো কিন্তু কাজ করে। তবে এখানে কিন্তু আমরা সবগুলো ড্যাশবোর্ডে কাজ করে দিছি। আর এখন আমরা চলে যাব গাড়ির ভিতরে। এটা এখন যেটা দেখতেছেন এটাতে কিন্তু এই যে সিটগুলো কিন্তু একটু সমস্যা, এটা কিন্তু আপডেট হবে, এটা আপডেটে সিটগুলো সম্পূর্ণ এটা ঠিক হয়ে যাবে। এটা এখন যেটা এখন পর্যন্ত এটা হচ্ছে ফাইনাল আপডেট, তবে এটা আরেকটা আপডেট হবে, মানে সিটগুলো আর কি ভিতরে ওরকমভাবে কাজ করা হয় না, যার জন্য হালকা একটু সমস্যা আছে। তো আমি এখন গাড়িটা একটু ড্রাইভ করব। এখানে এই দেখেন এই যে সামনের দিকে আসার পর যদি ব্রেক করেন সামনে কিন্তু হেলবে, এবং যদি আমি ব্যাক সাইডে যাই তো তখনও কিন্তু এটা হেলবে। এবং এটা কন্ট্রোলিং নিয়ে কোনো কিছু বলার নেই, কারণ কন্ট্রোলিংটা অনেক সুন্দর এবং যিনি মোট নিচ্ছে তার কথা অনুযায়ী মানে তার পরামর্শ অনুযায়ী কন্ট্রোলিংটা করা হয়েছে। এখন আমরা গাড়িটা সামন দিকে নিয়ে যাব। আমরা এখন টার্মিনাল আছি, আমরা এখন টার্মিনাল থেকে বের হবো। গাড়িটা কিন্তু দেখেন, এই দেখেন ব্রেক করার সাথে সাথে কিন্তু ব্রেক হয়ে যায়। এখন এটার স্পিড কোনো লিমিট নাই, স্পিডটা একটু হাই দেওয়া আছে, মানে আনলিমিটেড স্পিড আর কি, যেটা আর কি খুব সহজে মানে চারশো এরকম তুলতে তোলা যাবে। তবে এটা যখন ফাইনাল ভার্সন দেওয়া হবে, ফাইনাল ভার্সনে তখন এটা স্পিড লক করে দেওয়া হবে, তখন হয়তো দুইশো বিশ বা দুইশো তিরিশ এরকম হয়তো স্পিড দেওয়া থাকবে। এই আমি এখন টার্মিনাল থেকে বের হয়ে যাব। তবে মোডটা এ টু জেড যদি সব দিক দিয়ে যদি বিবেচনা করেন তার মোডটা অনেক সুন্দর, এবং মানে ইটিএস টুর যে মডেলগুলো সেগুলো একটু বাসিডের, কারণ আমরা বাসিডের জন্য যেগুলো বানাই সেগুলো কিন্তু একটু অন্য টাইপের থাকে। অন্য টাইপ বলতে মানে সেগুলো তেমন একটা কিন্তু ডিটেলিংভাবে করা না, টেক্সচারের সব সৌন্দর্য থাকে, কারণ যাতে মোডটা ভারী কম হয়। আর ইটিএস টুর মডেল যেহেতু এটা, এর জন্য একটু এটা ভারী, এর জন্য মোডের ভিতরে বেশি কিছু অ্যানিমেশন আমরা অ্যাড করি নাই। তবে এটার একটা অ্যানিমেশন দিয়ে দিব, যেটা হচ্ছে আপনার এই হেল্পার গাড়ি থেকে নেমে আসবে, আর গাড়ির ছাদে মাল দিলে এটা আরেকটু ভালো লাগবে। তবে গাড়ির ছাদে এখন মালের ব্যবস্থাটা করা হয় নাই, কারণ এটা পরবর্তীতে আপডেটে নেক্সট আপডেটে করা হবে, যখন গাড়ির এই পিছনের দরজার যখন কাজ করা হবে তখন আর কি এটা দেওয়া হবে।
তো এখন আমরা গাড়ির স্পিড টেস্ট করব, স্পিডটা কত। তো এটা দেখেন গাড়ি কিন্তু অনেক স্পিড উঠে যাবে, এটা কিন্তু এখন যে স্পিড এটা কিন্তু চারশো প্লাস হয়ে যাবে। এখন এটা স্পিড ঠিক করা হয়নি, তবে এটা আপডেট ঠিক করা হবে। এবং গাড়ি আপনি ডাইনে বামে যেদিকে নেন না কেন গাড়ি হালকা একটু ডুলবে, যত ডুলুক তবে গাড়ি কন্ট্রোলিং সব কিছু ঠিক থাকবে। এই দেখেন আমি কিন্তু গাড়ি ড্রাইভ করতেছি দুইশো পনেরো স্পিডে। আর আমার এই ওবিবি যারা ডাউনলোড করেন এটা কিন্তু দুই জিবি র্যামেও চলবে, যাদের নতুন মোবাইল আছে দুই জিবি র্যাম তাদেরও কিন্তু আমার এই ওবিবিটা আপনাদের মোবাইলে কিন্তু সেট আপ করে খেলতে পারবেন। এবং দেখেন আমি কিন্তু স্পিড ছেড়ে দিছি, এখন কিন্তু এক এক করে কিন্তু স্পিড কিন্তু আস্তে আস্তে কমতেছে, একবারে কিন্তু কমবে না, স্লোভাবে কমবে। তো এখানে দেখেন সিস্টেমটা কিন্তু সব অটোমেটিক কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে গাড়ির টপ স্পিড, তো দেখতেই পাচ্ছেন কত উঠে, দুইশো প্লাস হয়ে যায়, প্রায় তিনশোর কাছাকাছি। এটা হচ্ছে গাড়ি ইন্টেরিয়র থেকে যদি গাড়ি চালায় দেখেন, গাড়ি ইন্টেরিয়র থেকে এটা সুন্দরভাবে ড্রাইভ করতে পারবেন। হালকা একটু সমস্যা হবে কারণ ড্যাশবোর্ডটা অনেক বড়, এর জন্য আপনার হালকা একটু সমস্যা হতে পারে। তবে রেগুলার যখন মানে একদিন খেললে এটা আপনার কন্ট্রোলিং হয়ে যাবে, কারণ এক এক বাসের তো এক এক রকম ড্যাশবোর্ড দেওয়া থাকে, সব বাসে তো আর সেম ড্যাশবোর্ড থাকে না। এক এক বাসের ড্যাশবোর্ড থেকে এক এক রকম সবাই ফিল নিতে পারবেন, যার কাছে যেটা আর কি ভালো লাগে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। এবং এটার আপডেট ভার্সন যেটা থাকবে, আপডেট ভার্সনের মড দিয়ে আমি একটা ভিডিও করব নেক্সটে, যেটা হচ্ছে আপনাদের রিলিজ ডেট, যেদিন রিলিজ হবে সেদিন আপডেট ভার্সন দিয়ে ভিডিও আসবে। এবং আপডেট ভার্সনের এমনি রিভিউ যেগুলো আছে সেগুলো টুকিটাকি আপডেট ভার্সনের রিভিউ পাবেন আপনারা। আমি শর্ট ভিডিওর মাধ্যমে আপডেট ভার্সনের রিভিউটা আপনাদের মাঝে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ইজিভাবে কিন্তু গাড়িটা ড্রাইভ করতেছি, কোনো সমস্যা হচ্ছে না। আপনারাও মানে একশো তিয়াত্তরে দেখছেন, একশো তিয়াত্তরে কিন্তু আমি গাড়িটা কিন্তু চালাচ্ছি, আমার কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। যে ডাইনে বামে যেদিকে যাই দেখছেন গাড়ি কিন্তু আমার লোকেশনেই কিন্তু আছে। তবে অনেকে কি করে তিনশো প্লাস স্পিডে থেকে গাড়ি ড্রাইভ করতে যায়, দেয় বাজাইয়া, তারপর বলে বাইক কন্ট্রোলিং একদম বাজে। বা ভাই রিয়েল লাইফে যদি আপনি একশো পঞ্চাশ যদি স্পিড থাকে তখনই তো আপনি ডাইনে বামে করতে গেলে গাড়ি আপনি উল্টে যাবে। তো গেমের ভিতরেও তো ঠিক ওইরকমটাই, যারা গেম বানায় তারাও কিন্তু ঠিক ওইরকমটাই কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু বানায়, রিয়েল লাইফের মতো গিয়ার শিফটিং, তারপর হচ্ছে সব কিছু কিন্তু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু গেমগুলো কিন্তু তারা কাজ করে থাকে। তবে এখানেও কিন্তু ঠিক ওইরকমটাই কিন্তু এখানে কাজ করা হয়। তো আমরা তো আসলে এখানে ফিজিক্সগুলো তারা আপডেট করতে পারি না, ফিজিক্সগুলো হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যারা তৈরি করছে গেম তারা হচ্ছে এগুলো ফিজিক্স আপডেট করতে পারবে। তারা যখন এগুলো ফিজিক্স আপডেট করবে, বিভিন্ন মানে সিস্টেম রাখবে মোট ইয়ের ভিতরে, তখন মনে করলেন যে এগুলো তারা নতুন নতুন আপডেট পাওয়া যাবে। তো এটা কিন্তু কিছুদিন আগে মড পেড ছিল, এটা এখন এ এস আশিকুর রহমান উনি কিন্তু এটার মালিক বর্তমান, উনি এটা ওনার চ্যানেল থেকে রিলিজ করবে। তো ওনার চ্যানেলের ওনার চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি, আপনারা চাইলে সেখান থেকে ওনার চ্যানেলটা একটু ঘুরে আসতে পারেন এবং ওনার চ্যানেলে কত সাবস্ক্রাইবার রিলিজ করবে সেটা বিস্তারিত তো ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা একটু এটা দেখে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। এবং সে এখন থেকে কিন্তু আপনাদের মাঝে আরও নতুন সে আরও নতুন নতুন বাস মোড নিয়ে কিন্তু আসবে, যেগুলো আপনারা ফ্রিতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।